নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই living with sayani পরিবারে। বন্ধুরা, আর কিছুদিনের মধ্যেই আসতে চলেছে বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা। এটি বছরের প্রথম পূর্ণিমা। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিটি হল বৈশাখী পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা নামে পরিচিত। এই দিনটি বুদ্ধ ধর্মাবলম্বীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই পুণ্যোৎসব ত্রিস্মৃতি বিজড়িত। এই দিন বুদ্ধদেবের জন্মগ্রহণ হয়েছিল, আবার বুদ্ধদেব এই দিনটিতেই বোধি বা সিদ্ধি লাভ করেছিলেন তার সাধনায়। আবার এই দিনেই তার মহাপরিনির্বাণও ঘটেছিল। বুদ্ধ ধর্মাবলম্বীদের সাথে সাথে এই দিনটি হিন্দু ধর্মাবলম্বীদের কাছেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। পূর্ণিমা তিথি হওয়ায় প্রায় প্রত্যেকটি বাঙালি গৃহেতেই এই দিন মা লক্ষ্মী পূজিতা হয়ে থাকেন। গৃহে সুখ শান্তি সমৃদ্ধির কামনায় প্রায় প্রত্যেকটি বাঙালি গৃহেই মা লক্ষ্মী পূজিতা হয়ে থাকেন প্রতি বৃহস্পতিবার। আর যেহেতু এই দিনটি পূর্ণিমা তিথি, তাই এই দিন তার বিশেষভাবে পুজো আয়োজন করা হয়ে থাকে প্রায় প্রত্যেকটি বাঙালি গৃহেই। মনে করা হয়ে থাকে এই দিনটিতে মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা করলে তিনি অত্যন্ত প্রীত হন এবং সেই গৃহে সুখ শান্তি সমৃদ্ধি এবং শ্রী সৃষ্টি করেন। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক বুদ্ধ পূর্ণিমার দিন আমরা কিভাবে অতি সহজ সরলভাবে বাড়িতে মা লক্ষ্মীর পূজা আরাধনা করব এবং জেনে নেব কিছু খুঁটিনাটি তথ্য এই পূজার বিষয়। দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আশা করছি আজকের ভিডিও থেকে তোমরা একটু হলেও উপকৃত হবে। এই বছর যেহেতু বুদ্ধ পূর্ণিমা বৃহস্পতিবার পড়েছে, তাই এর তাৎপর্য অনেক গুণ বেড়ে গেছে। আমরা তো এটা সবাই জানি বন্ধুরা যে বৃহস্পতিবার করে আমাদের প্রত্যেকের ঘরে মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে, আর পূর্ণিমা তিথিতে তো অতি অবশ্যই। তার সাথে সাথে এই দিনটি শ্রীকৃষ্ণের ফুলদোল যাত্রা হওয়ায় আরও তাৎপর্য বৃদ্ধি পেয়েছে। স্নানাদি সম্পন্ন করে ঠাকুর মন্দিরে তো চলে এসেইছিলাম, হাতে নিয়ে নিচ্ছি গঙ্গা জল। বলছি তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরয় দিবিব চক্ষুরাতম, ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এখানে উত্তর দিকে আমি একটি পাটা পেতে নিয়েছি এবং তার উপরে মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় রং লাল রঙের একটি কাপড় পেতে নিয়েছি। আজকে আমি মা লক্ষ্মীর পুজো চিত্রপটে করে দেখাচ্ছি। তোমরা চাইলে পাথর, পিতল বা মাটির মূর্তিতেও মা লক্ষ্মীর পূজাবিধি সম্পন্ন করতে পারো। এই বছর বুদ্ধ পূর্ণিমা পড়েছে টোয়েন্টি থার্ড মে দু হাজার চব্বিশ, বাংলার নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একতিরিশ বৃহস্পতিবার। পূর্ণিমা তিথি শুরু হবে বাইশে মে সন্ধ্যা ছটা পাঁচ মিনিট থেকে এবং তা স্থায়ী হবে পরের দিন তেইশে মে সন্ধ্যা ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। প্রথমেই আমি গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করে নিচ্ছি। তারপর মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় গোলাপ ফুলের পাপড়ি দিয়ে আমি এখানে একটু ফুলের আসন তৈরি করে নিচ্ছি।
তারপরে এখানে আমি মাকে প্রতিষ্ঠা করে দিয়েছি। বন্ধুরা, এই দিন গঙ্গা স্নান, দান ধ্যানের বিশেষ মাহাত্ম্য আছে। তো তোমরা যারা যতটুকুন পারছো দান ধ্যান করার চেষ্টা করবে যাদের প্রয়োজন আছে এমন কোনো ব্যক্তিকে। পূজার প্রারম্ভেই আমি এখানে অগ্নিদেবকে আবাহন করে নেব। তার জন্য আমি এখানে একটি তেলের প্রদীপ প্রজ্বলিত করছি। তোমরা চাইলে এদিন ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো বা তিলের তেলের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। অগ্নিদেবকে আমি আবাহন করেছি আমার গৃহে, তাই জন্য এখানে আমি তাকে একটু ফুল নিবেদন করে দিচ্ছি। ঘর গৃহে একটা আধ্যাত্মিক বাতাবরণ সৃষ্টির জন্য আমি এখানে দুটি ধূপকাঠি প্রজ্বলিত করে নিয়েছি। এরপর আমি মায়ের স্নানের বিধি শুরু করব। তার জন্য দেখো কয়েকটি জিনিস আমার এখানে লাগছে। আমি এখানে নিয়েছি গঙ্গা জল, অঘরু আর মায়ের অত্যন্ত প্রিয় গোলাপ জল, আর একটি গামছা আমাদের লাগবে। প্রথমে গামছার মধ্যে আমরা গঙ্গা জলটি নিয়ে নিচ্ছি, তারপরে একে একে অঘরু আর গোলাপ জল এর মধ্যে মিশ্রিত করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এই দিন যারা পাথর বা পিতলের মূর্তিতে পুজো করবে তারা অবশ্যই পঞ্চামৃত করাতে পারো এবং মাকে কিছু নতুন বস্ত্রাদিও দিতে পারো। এটি লাল রঙের হতে পারে, হলুদ রঙের হতে পারে, কমলা বা গোলাপি রঙের হতে পারে, কেন কি এই রঙগুলি মায়ের অত্যন্ত প্রিয় রঙ। তারপরে আমি মায়ের সিঁথিতে সিঁদুর দিয়ে দিচ্ছি, শাখা নোয়া পলা এবং মায়ের বাহন পেচককেও আমি সিঁদুর তিলক করে দিচ্ছি। বন্ধুরা, এই দিন তোমরা যারা উপবাস করতে পারবে না তারা নিরামিষ ভক্ষণ করেও পূজাবিধি সম্পন্ন করতে পারো। এখানে মায়ের মঙ্গলদ্রব্য হিসাবে কয়েকটি জিনিস নিয়েছি। এখানে দেখো আছে একটি লক্ষ্মীর ঝাঁপি, যাতে আমি ধান পূর্ণ করে কড়ি রেখে তার মধ্যে একটি টাকা রেখেছি এবং সিঁদুর তিলক করে নিয়েছি সেগুলোকে। আলতা সিঁদুর শাখা নোয়া পলা আছে আর মায়ের গাছ কৌটোতে আমি সিঁদুর ভরে দিয়েছি। এগুলো আমি মঙ্গলদ্রব্য হিসাবে এখানে নিবেদন করব। তোমরা অনেকেই অনেক সময় আমাকে বলো যে সায়নী, লক্ষ্মীর ঝাঁপিতে যে ধানটা দিচ্ছি সেটা কি করব? তো লক্ষ্মীর ঝাঁপিতে যে ধানটা দিচ্ছ সেটা এক বছর রাখতে হয়, তারপরে সেই ধান থেকে চাল বের করে সেই চালের পায়েস সবাই মিলে বাড়িতে ভক্ষণ করতে হয়। এছাড়াও যে কড়ি এবং টাকাটা আমরা ব্যবহার করছি সেই কড়ি এবং টাকাটা প্রত্যেক বছরই আমাদের পুজো হয়, তাই জন্য প্রত্যেক বছর নতুন কড়ি বা নতুন ধানের শীষ দেওয়ার মাকে কোনো প্রয়োজনীয়তা নেই। যেটা তোমার প্রত্যেক বছর পুজো হচ্ছে সেটাই তোমরা ব্যবহার করতে পারো। মায়ের পুজোর জন্য কিছু ফুল এবং ফুলমালা আমি আজকে সংগ্রহ করেছি। বন্ধুরা, মায়ের পুজোতে গোলাপি পদ্মের ব্যবহার সর্বাধিক হয়ে থাকে। এছাড়াও অনেকে মায়ের প্রিয় ফুল হিসাবে গোলাপ ফুলও মাকে দিয়ে থাকেন। তবে কেউ যদি সেই ফুলগুলো জোগাড় করতে না পারো তাহলে কমলা রঙের গাঁদা ফুল দিয়েও তোমরা কিন্তু পুজো দিতে পারো বা মরশুমি কোনো ফুল দিয়েও পুজো দিতে পারো। আমার আজকে অত্যন্ত সৌভাগ্য যে আমি মায়ের জন্য একটি গোলাপি রঙের পদ্ম ফুল জোগাড় করতে পেরেছি। মায়ের পুজো সবসময় লাল চন্দন বা রক্তচন্দনের ব্যবহার হয়ে থাকে, তাই আমি এখানে একটু রক্তচন্দন বেটে নিচ্ছি। এই দিয়ে আমি মায়ের ললাটে একটু তিলক করব। বন্ধুরা, এর আগের ভিডিওতে তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছো যে দিদি, আমরা তো হিন্দু ধর্মাবলম্বী, তা সত্ত্বেও গিয়ে আমরা গৌতম বুদ্ধের পুজো এই দিন একটু করতে পারি বা তার চিত্রপটে আমরা একটু ফুলমালা দিতে পারি, তো অবশ্যই দিতে পারো, কেন কি গৌতম বুদ্ধ হলেন আমাদের শ্রী নারায়ণেরই নবম অবতার এবং গৌতম বুদ্ধর চিত্রপট বাড়িতে রাখা অত্যন্তই শুভ। তাই এই দিন গৌতম বুদ্ধের চিত্রপটে অবশ্যই একটি ফুলমালা বা তার পাশে একটু মোমবাতি বা তার শ্রীচরণে একটু ফুল বা ঘিয়ের একটি প্রদীপ প্রজ্বলিত করতে পারো। আমি এখানে ঘট পেতে পুজো করছি গঙ্গামাটির উপরে সিঁদুর দিয়ে, তার মধ্যে তিনটি দূর্বা দিয়ে এখানে ধান ছড়িয়ে নিচ্ছি, কেন মা লক্ষ্মীর ঘট আমি ধান ছড়িয়েই পেতে থাকি বন্ধুরা। আর এর উপরে আমি একটু ফুলের পাপড়ি ছড়িয়ে নিচ্ছি। পিতলের ঘটে জলপূর্ণ করে সাত পাতা বিশিষ্ট একটি আম্রপল্লবের সিঁদুরের ফোঁটা দিয়ে তার উপরে পান কলা দিয়ে আমি ঘরটি স্থাপন করছি আজকে। তোমরা চাইলে এখানে সশিস ডাব বা হরিতকিরও ব্যবহার করতে পারো, যেটা তোমাদের মন চায় বা যা তোমাদের বাড়ির নিয়ম। আর ঘটে অবশ্যই মঙ্গল চিহ্ন অঙ্কন করতে হবে। ঘট আচ্ছাদন হিসাবে নতুন গামছার ব্যবহার করেছি, একটি চাঁদমালা দিয়েছি। তবে তোমাদের ক্ষেত্রে আমি বলে রাখি, তোমরা অনেকেই প্রশ্ন করে থাকো যে এগুলো না পেলে আমরা কি করব, না পেলে অবশ্যই দেবে না, এইগুলো অপশনাল। আর এরপরে আমি ঘটের মধ্যে একটি ফুলমালা দেবো, কেন কি আমরা সবাই মনে করে থাকি যে ঘটের মধ্যে কিন্তু যে দেব বা দেবীর পুজো হয়ে থাকে তার প্রাণ প্রতিষ্ঠা হয়ে থাকে। মঙ্গলদ্রব্য হিসাবে এখানে পানের মধ্যে একটি হলুদের গাঁট, তিনটি পদ্মের বীজ এবং একটি সুপুরি মাকে নিবেদন করছি। অবশ্যই নিবেদন করার আগে আমি এর মধ্যে সিঁদুর ছুঁইয়ে নিয়েছি। এরপর আমরা পুষ্পাঞ্জলি দেব। ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ, ওম গাং গণপতয়ে নমঃ। এই বলে আমি গণেশ ঠাকুরকে অর্থাৎ প্রথম পূজ্যকে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপরে বলবো ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্যো নমঃ। এই বলে আমি পঞ্চদেবতাকে এখানে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। নমস্তে সর্বদেবনাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানং সা মে ভুয়াত্ম দর্চবাত। এই বলে আমি মা লক্ষ্মীকে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। আর আমি এই মন্ত্রটি তিনবার পাঠ করে তিনবার মায়ের পায়ে ফুল নিবেদন করে দিচ্ছি। এরপর মঙ্গলদ্রব্যে আমি একটু ফুল নিবেদন করছি। আর মায়ের লক্ষ্মীর যে ঝাঁপি আছে, যেখানে কড়ি এবং টাকা আছে, সেখানেও আমি কিন্তু ফুল নিবেদন করে দিচ্ছি। এরপরে আমি প্রণাম মন্ত্রটি বলে নেব। ওং বিশ্বরূপস্য ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বতো পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
যেহেতু এই দিন পূর্ণিমা তিথি বন্ধুরা, ভোগে তোমরা নিজের হাতে কিছু মা লক্ষ্মীকে তৈরি করেই দিতে পারো। হতে পারে সেটা লুচি, সুজি, পায়েস বা কোনো তরকারি ভাজা, এরকম দিতেই পারো তোমরা। এখানে আমি পঞ্চদেবতার জন্য একটা নৈবেদ্য আর এখানে তিন রকমের ফল সাজিয়ে নিয়েছি। আর মায়ের জন্য আমি একটু মিষ্টান্ন এনেছিলাম, সেটাই এই থালাটার মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর পানীয় হিসাবে তোমরা তো সবাই জানো যে জল আমাদেরকে দিতেই হয়, তো অবশ্যই পানীয় হিসাবে আমি এখানে জল নিবেদন করছি মাকে। বুদ্ধ পূর্ণিমার দিন বন্ধুরা তোমরা সারা বাড়িতে আলপনা তো অবশ্যই দেবে, তবে আরও একটা নিয়ম আমি তোমাদেরকে বলে দিই। বুদ্ধ পূর্ণিমার দিন সকাল সকাল স্নান সেরে তোমরা দাঁড়ে চন্দন এবং অবশ্যই তার সঙ্গে কেশর মিশিয়ে তা দিয়ে তোমরা স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারো। এছাড়াও যদি তোমরা কেশর না পাও তাহলে চন্দনের সাথে হলুদ মিশিয়ে তাই দিয়েও স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারো। এটি খুবই শুভ বলে মনে করা হয়। এছাড়াও বন্ধুরা এই দিন বিশেষভাবে তোমরা হনুমানজির পুজো করতে পারো। হনুমানজির পুজোতে চামেলি তেল এবং লাল সলতে দিয়ে একটি প্রদীপ প্রজ্বলিত করতে পারো। খুব ভালো হয় যদি ঘিয়ের প্রদীপ তোমরা প্রজ্বলিত করো এবং অবশ্যই হনুমান চালিসা পাঠ করতে পারো। তো বন্ধুরা এই ছিল আমার বুদ্ধ পূর্ণিমায় মা লক্ষ্মীর অতি সহজ সরল পূজাবিধি। কেমন লাগলো তোমাদের অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা ইউটিউব থেকে আমাকে আজকে প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বন্ধু হয়ে যেও। আর যারা ফেসবুক থেকে দেখছো আজকে প্রথম আমাকে, তারা প্লিজ আমার পেজটিকে ফলো করে নিও। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটা সুন্দর পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সদা সর্বদা তোমাদের সংসারের ওপর, এই কামনাই করি।